হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বিকেল হলে মন চায় কিছু একটা খাই, কিন্তু কি খাবো ভাবতে ভাবতে সময় যেন চলেই যায়, কিছুই মাথায় আসে না। হঠাৎ করে মনে পড়ে, এই যে ঘরে তো এঁচোড় আছে, এঁচোড় রান্না রয়েছে, তাহলে ঝটপট আজকে বানিয়ে ফেলবো এঁচোড়ের চটপটি। হ্যাঁ, ঠিকই শুনেছেন। কেউ কি খেয়েছেন এখনো এঁচোড়ের চটপটি? তবে না খেয়ে থাকলে রেসিপিটা দেখতে থাকুন। প্রথমেই পেঁয়াজ, কাঁচামরিচ কুচি কুচি করে কেটে নিতে হবে। তারপরে একটু তেঁতুলের টক গুলায় নিতে হবে। নিয়ে নিতে হবে এক ফালি লেবু। চানাচুরটা কিন্তু দিতেই হবে। তারপরে পেঁয়াজ, মরিচ, চানাচুর, এঁচোড়, তেঁতুলের টক আর লেবু দিয়ে মাখিয়ে নিলেই হয়ে গেল একটা লোভনীয় কাঁঠালের চটপটি। সত্যি লোভনীয়, বিশ্বাস করেন, যারা এই রেসিপিটা একবার খাবেন, সত্যি বলছি, বাজারে কেনা চটপটি ভুলেই যাবেন। আসলে ডাল দিয়ে যে চটপটিটা তৈরি হয় সেটা চেয়ে এটা কিন্তু কোনো অংশেই কম না, এতটা টেস্টি কি বলবো। যদি একবার কেউ বানিয়ে খান তবে আপনার রেসিপিটার গুরুত্ব বুঝবেন। আমি অনেকদিন আগে খেয়ে আমার কাছে তো অনেক অনেক ভালো লাগে, তাই ভাবছিলাম এটা আপনাদের সাথেও শেয়ার করা উচিত। এবং আজকে দেখেন বাড়িতে এঁচোড় রান্না হয়ে গিয়েছে, আর ঠিকই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আমাদের বাড়ির সবাই তো এটা অনেক পছন্দ করেছে।